দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর পুত্র কার্তিক। পুরাণ অনুসারে জগৎপিতা ব্রহ্মা মহাবলী তারকাসুরকে বর দিয়েছিলেন যে তাকে কেউ হত্যা করতে পারবে না, কেবল ভগবান শিবের 7 বছরের পুত্রের হাতে তার মৃত্যু হবে। সেই অনুসারে ব্রহ্মার বরে তারকাসুরকে বধ করার জন্যেই অমিত বিক্রম যোদ্ধা কার্তিকের জন্ম হয়েছিল। তারকাসুর দেবরাজ ইন্দ্রকে পরাস্ত করে সমস্ত দেবতাদের স্বর্গরাজ্য থেকে বিতাড়িত করেছিলেন। তখন দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হলে জগৎপিতা ব্রহ্মা দেবতাদের দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হতে বলেন। দেবাদিদেব মহাদেব দেবতাদের কাছ থেকে সব শুনে প্রচণ্ড উত্তেজিত হয়ে পড়েন। পরমেশ্বর শিব এবং পরমেশ্বরী পার্বতীর যোগের মাধ্যমে আত্মমিলন হয়, ফলে এক অগ্নিপিণ্ডের সৃষ্টি হয়। রতির অভিশাপের সম্মান রক্ষার্থে গর্ভে সন্তান ধারণ করেননি মাতা পার্বতী। অগ্নিদেব সেই উৎপন্ন হওয়া নব্য তেজময় জ্যোতিপিণ্ড নিয়ে চলে যান। মাতা পার্বতী যোগ ধ্যান সমাপ্তি হতেই অগ্নিদেবের কাণ্ড দেখে ক্রুদ্ধ হন। অগ্নিদেব ওই অগ্নিপিণ্ডের তাপ সহ্য করতে না পেরে গঙ্গায় তা নিক্ষেপ করেন। ওই তেজ গঙ্গা দ্বারা বাহিত হয়ে সরবনে এসে পৌঁছায়। তারপর সেই তেজ থেকে জন্ম হয় এক রূপবান শিশুর। জন্মের পর কুমারকে কৃত্তিকাগণ ও অরুণাসুরের বোন বজ্রজ্বালার স্তন্য পান করালে তিনি কার্তিক নামে অভিহিত হন। এরপর দেবী পার্বতী শিশু স্কন্দকে কৈলাসে নিয়ে যান। ভগবান শিব হয়ে ওঠেন কার্তিকের শিক্ষাগুরু। পিতার কাছেই কার্তিক শাস্ত্রজ্ঞান ও অস্ত্র চালনা আয়ত্ত করেছিলেন। বালক কার্তিক দেবতাদের সেনাপতি হয়ে তারকাসুরকে বধ করে দেবতাদের দেবলোক ফিরিয়ে দিয়েছিলেন। এরপর থেকেই কার্তিক দেব সেনাপতি নামে পরিচিত হয়েছিলেন।
দেবসেনাপতি কার্তিক বিভিন্ন নামে পরিচিত হন, যেমন কৃত্তিকাসুত, আম্বিকেয়, নমুচি, স্কন্দ, শিখিধ্বজ, অগ্নিজ, বাহুলেয়, ক্রৌঞ্চারতি, সরোজ, তারকারী, শক্তিপাণি, বিশাখ, ষড়ানন, গুহ, সানমাতুর, কুমার, সৌরসেন প্রভৃতি। কার্তিকের বাহন ময়ূর। কার্তিকের দুই বৈশিষ্ট্য সৌন্দর্য ও শৌর্য দুই তার বাহন ময়ূরের মধ্যে বিদ্যমান। কোনো কোনো স্থানে কার্তিককে ছয় মাথা হিসেবে চিত্রিত করা হয়েছে, তাই তার আর এক নাম ষড়ানন। কার্তিকের হাতে থাকে ধনুক, তীর ও বর্ষা। দেব সেনাপতি কার্তিক বৈদিক দেবতা নন, তিনি হলেন পৌরাণিক দেবতা। ভারতে তিনি প্রাচীন দেবতা হিসেবে পূজিত হন। নিষ্ঠা ভরে কার্তিক পুজো করলে ধন এবং সংসারের শ্রীবৃদ্ধি হয়, আয়ের ক্ষেত্রেও উন্নতি হয়। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকার কারণে দেব সেনাপতির আরাধনায় যশ ও বল প্রাপ্তি ঘটে। কার্তিক পুজো সূর্যের গতির ওপর নির্ভরশীল। সূর্য যখন রাশি পরিবর্তন করে তুলা থেকে বৃশ্চিক রাশিতে যায়, সেই দিন অর্থাৎ কার্তিক মাসের শেষ দিন বা সংক্রান্তিতে কার্তিক পুজো অনুষ্ঠিত হয়। ভগবান কার্তিক মুরুগান স্বামী নামেও পরিচিত। পুরাণ অনুযায়ী ভগবান শিব কার্তিককে শিক্ষক রূপে মেনে নিয়ে জগতের মূল রহস্য জানতে একজন ছাত্রের মতো আচরণ করেছিলেন এবং মনোযোগ দিয়ে তা শ্রবণ করেছিলেন। দেবী পার্বতী পুত্রকে স্বামীনাথ নামটি দিয়ে উচ্চ পদে সম্মানিত করেন। এই নামের অর্থ শিবের শিক্ষক। ভগবান কার্তিক তখন কৈলাসে শিবের আসনে বিরাজমান ছিলেন। কথিত আছে, কার্তিকের স্ত্রী হলেন দেবসেনা ও বালি।
সুরাপদ্মনকে বধ করার পরে দেবরাজ ইন্দ্র নিজ কন্যা দেবসেনার সাথে কার্তিকের বিবাহ দিয়েছিলেন। পরে নম্বিরাজের কন্যা বালির সঙ্গে কার্তিকের বিবাহ হয়েছিল। আবার কিছু কিছু উপাখ্যানে কার্তিককে চিরকুমার হিসেবে বর্ণনা করা হয়েছে।